আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Income Power channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকের খুবই একটা চমৎকার অফার নিয়ে চলে আসছি। তো এইখান থেকে আপনারা আপ টু হচ্ছে $30 পর্যন্ত ইনকাম করতে পারবেন, একদম ইজি, ঠিক আছে। তো এইখানে আপনার হচ্ছে জাস্ট আপনার কিছু ফান্ড এখানে ডিপোজিট করে ট্যাক্সগুলো কমপ্লিট করতে হবে। আমি এই ভিডিওতে A to Z আপনাদের দেখাবো। তো এখানে খরচ নেই, ঠিক আছে, একদমই সীমিত খরচ এবং কোনো প্রকার কেওয়াইসি কিচ্ছু লাগবে না। যদি চান কেওয়াইসি করতে পারেন, কিন্তু কেওয়াইসি ছাড়া এখানে উইথড্র ডিপোজিট সব কিছু হয়ে যায়, ঠিক আছে। তো এখন হচ্ছে ফার্স্টে আপনাদের জয়েন করতে যে কাজটি করতে হবে, এই লিঙ্কটার মাধ্যমে আপনাকে জয়েন করতে হবে, ঠিক আছে। তো তার আগে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এইখানে আপনার যে এই যে ট্যাক্স যেটা আছে এই এক্সচেঞ্জার, তো এইখানে আসার পর যদি আমি ডেলি ট্যাক্স অপশানে ক্লিক করি, ডেলি ট্যাক্স অপশানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন চেক ইন অপশান আছে। আপনি হচ্ছে এইখানে টোটাল হচ্ছে 7 দিন হচ্ছে চেক ইন করতে পারবেন। চেক ইন করে এইখানে প্রায় হচ্ছে আপনি 600 1100-র মতো 1000 মতো আর কি পয়েন্ট এখানে আপনি কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো এইখানে 1100 এই টোকেনটা আপনি হচ্ছে কালেক্ট করতে পারবেন। এবং এখানে ট্যাক্স আছে, দেখেন ডেলি ট্যাক্স, এটা $500 আপনি হচ্ছে trading ভলিউম কমপ্লিট করে এইখানে আপনি 506 টোকেন ইনকাম করতে পারবেন, ঠিক আছে, এটা ডেলি। এবং হচ্ছে ফার্স্ট ডিপোজিটে আপনি এখানে হচ্ছে 3006 টোকেনটা পাবেন, ঠিক আছে, যেটা হচ্ছে আপনাকে এখানে $100 ডিপোজিট করতে হবে। এবং এইখানে দেখেন $1000 আপনি হচ্ছে যদি ট্রেড ভলিউম করতে পারেন ফিউচারে, তাহলে এইখানে আপনি পাচ্ছেন কত, 1006 টোকেন। তো এইখান থেকে যদি 1000, এইখান থেকে 3000, টোটাল 4000। এবং এইটা কিন্তু আপনি $100 ইনস্ট্যান্ট ডিপোজিট করা মাত্রই কিন্তু এই 3000টা একদম ইনস্ট্যান্ট পাবেন। আর এই বাকি এগুলো এটা মেবি 24 ঘন্টা পর আপনার ব্যালেন্সে অ্যাড হবে এবং এইটাও 24 ঘন্টা পর অ্যাড হবে। আর এগুলো হচ্ছে আপনার হচ্ছে এই যে টোটাল যে 7 দিন আছে, এই 7 দিন পর আপনার এই পয়েন্টটা আপনার হচ্ছে ব্যাক হবে। আর এই চেক ইন করতে গেলে অবশ্যই কেওয়াইসি করতে হবে, ঠিক আছে। আর এইখানে হচ্ছে আর একটা রিকোয়ারমেন্ট রাখছে যে এইখানে আপনাকে হচ্ছে $30 মিনিমাম উইথড্র, ঠিক আছে, $30 করতে হবে। তো দেখেন আমরা যদি এটা ডেলি করি, ডেলি যদি করি এইখান থেকে এটা করলাম 500, এটা 3000 এবং 1000, ঠিক আছে। তাহলে টোটাল আমাদের হচ্ছে 4500 পয়েন্ট হলো। এবং এইখান থেকে আমরা হচ্ছে পাচ্ছি কত, 1 2 3 4 5 6 আর 5-এ, ঠিক আছে, 1100। তাহলে এইখানে হচ্ছে 5600 টোকেন আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এইটা যদি বাদও দিই তারপরও আমরা দেখেন এইখানে 4500 টোকেন আমরা পাবো এবং ডেলি কিন্তু এখানে এটা আমরা করতে পারবো 4500, ঠিক আছে। তো এটা যদি আমরা করি দেখেন $18। তো এইভাবে যদি আমরা 2 দিন করি তাহলে কিন্তু এখান থেকে আমরা ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবো এইটা, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আমরা ইনস্ট্যান্ট এই টোকেনটা উইথড্র দিতে পারবো। তো এইখানে এই যে ডিপোজিটের ট্যাক্স, এইটা হচ্ছে আপনার একবারই পাবেন, মানে ডিপোজিট করলে এইটা শেষ হবে, এটা আর পাবেন না। কিন্তু ফিউচার এই ট্যাক্স পাবেন এবং স্পটের এই ট্যাক্স ডেলি আপনি করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা করে নেবেন। আর যদি পারেন কেওয়াইসি কমপ্লিট করে আপনারা এই চেক ইনটা করেন, তাহলে 7 দিনে আপনার এইখানে হচ্ছে 1100 টোকেনও পাবেন। তো এইভাবে এগুলো করে নেবেন। এখন আসেন জয়েন কিভাবে করবেন। তো জয়েন করার জন্য আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আর যদি আপনি একদমই নতুন হয়ে থাকেন, ঠিক আছে, আপনি তাহলে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন। অবশ্যই চ্যানেলটা পিন করে রাখবেন, কারণ এইখানে সকল প্রকার আপডেট সব কিছু শেয়ার করে। এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা বিষয় কি, এইখানে যদি আপনার হচ্ছে $100 যদি না থাকে, ঠিক আছে, আপনার এখানে $100 ফান্ড নেই, তাহলে আপনি কি করবেন, আপনার $10 $15 ফান্ড এখানে আছে, আপনি 10 থেকে $15 এখানে ডিপোজিট করবেন, ঠিক আছে। করার পরে ডিপোজিট করলে আপনি এই বোনাসটা পাবেন না, ঠিক আছে, এইটা পাবেন না। কিন্তু এইখানে আপনি হচ্ছে ফিউচার ট্রেড করবেন যেইটা, ওই ট্রেডে আপনি হচ্ছে 1000 পয়েন্ট পালেন এবং স্পটে যে ট্রেড করবেন এইটা 500 পাবেন। এভাবে ডেলি কিন্তু আপনি পাচ্ছেন, ঠিক আছে। আর অবশ্যই আপনার কাছে যদি $30-40 থাকে তাহলে আনলিমিটেড কয়েক 2-3টা অ্যাকাউন্ট করে এভাবে কাজ করবেন। পেমেন্ট কিন্তু 100% ভেরিফাইড। তো এবং হচ্ছে এর কেওয়াইসি যদি করতে পারেন, চেক ইনও করতে পারবেন। আর এগুলো ডেলি কিন্তু আপনি এই ট্যাক্সগুলো করতে পারবেন। কিন্তু $100 ডিপোজিট করলে এটা আপনি ইনস্ট্যান্ট পাবেন। তো এটা যদি না করতে পারেন, এটা একদমই স্কিপ করবেন আপনি, আপনার কাছে ফান্ড যদি না থাকে, ঠিক আছে। তো এখন হচ্ছে চলে আসেন, এখানে অ্যাকাউন্ট করবেন কিভাবে। সরাসরি এই যে এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। করার পর লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এইখানে আপনার ইমেল দিবেন, এইখানে পাসওয়ার্ড দিবেন। তো এইখানে যে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা আপনার মানে অ্যাট the rate এগুলো ইউজ করবেন না। আপনার নাম দিলেন, নামের হচ্ছে এক ফার্স্টে যে অক্ষর ওইটা হচ্ছে বড় হাতের দিবেন। আর দেওয়ার পর আপনার নাম দিবেন, তারপরে 2024 বা 25 এরকম দিলেন। দেওয়ার পরে এখানে 8 ডিজিট হতে হবে, ঠিক আছে। অ্যাট the rate এগুলো ইউজ করবেন না। তো তারপরে সেম পাসওয়ার্ড এখানে দেবেন, এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এইখানে আপনার হচ্ছে নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। নিচের দিকে আসার পরে এই যে সাইন আপ অপশন আছে, এই সাইন আপ অপশনে ক্লিক করবেন। তারপরে হচ্ছে এরকম অপশন চলে আসবে। নিচের দিকে দেখেন এখানে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এইখানে ইন্টারফেস চলে আসার পর এই যে অ্যান্ড্রয়েড অপশন আছে, অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করবেন। অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এইখানে যে এই যে ইনস্টল লেখা থাকবে, এই ইনস্টলে ক্লিক করবেন। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর ইনস্টল লেখাটা পাবেন, এখানে ক্লিক করবেন, অ্যাপসটা ডাউনলোড করবেন। অ্যাপসটা ডাউনলোড হলে অ্যাপসের ভিতরে যাবেন, যাওয়ার পর এরকম অপশন চলে আসবে, এগ্রিতে ক্লিক করবেন। করার পরে এই যে এখানে অ্যালাউ এগুলো করে দেবেন, ঠিক আছে। করে দেওয়ার পরে এরকম মূল ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এইখানে আসার পর আপনার এখন যে কাজ সেটা হচ্ছে এইখানে অ্যাকাউন্টটা আপনাকে লগ ইন করতে হবে, ঠিক আছে। এই লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনার ইমেল দিবেন, তারপর যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন ওই পাসওয়ার্ড দিবেন, লগ ইনে ক্লিক করবেন। করার পরে আপনার হচ্ছে এইরকম ইন্টারফেস চলে আসবে, ইমেলে কোড যাবে, এই কোডটা নিয়ে এসে ওইখানে বসাবেন। বসানোর পর এইরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখানে এনেবল করে দিবেন। দেওয়ার পরে আপনার ফোনের ফিঙ্গার চাইতে পারে, তারপরে এইটা আসবে, ক্রস বাটনে ক্লিক করে এটা কেটে দিবেন, ঠিক আছে। তো তারপরে তো এখন হচ্ছে এই যে অ্যাসেস অপশানে, এই অ্যাসেস অপশানে এখানে চলে আসবেন, ঠিক আছে। এখানে আসার পরে আপনার হচ্ছে আচ্ছা আমি হচ্ছে ওই 7 দিনের ওই ট্যাক্সও করবো, এই জন্য আমি কেওয়াইসিটা কমপ্লিট করে নেবো, ঠিক আছে। তো কেওয়াইসি কমপ্লিট করার জন্য আপনারা যারা কেওয়াইসি করবেন আর যারা করবেন না দরকার নেই এটা। তো এই যে এখানে দেখেন এখানে একটা অপশন আছে, এই অপশনের উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো দেওয়ার পর এই যে স্টার অপশন, স্টার অপশনে ক্লিক করবেন, এখান থেকে আপনার কান্ট্রি যেটা থাকবে ওইটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। বাংলাদেশ সিলেক্ট করবেন, ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। তাহলে নেক্সট অপশনে ক্লিক করবেন, নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এইখানে হচ্ছে দেখেন একটু লোড নিচ্ছে, ঠিক আছে। এরপরে এরকম হিসাবে চলে আসবে। এইখানে হচ্ছে আপনার নাম দিবেন, তারপরে এই যে পাসপোর্টের জায়গায় ক্লিক করে এইখানে হচ্ছে আপনার এই যে আদার্স লিগ্যাল ডকুমেন্ট লেখা আছে এইখানে একটা ক্লিক করবেন। করার পরে এইখানে আপনার আইডি কার্ডের নাম্বার দিবেন, দেওয়ার পরে এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এইখানে দেখেন এইখানে আপনার আইডি কার্ডের ফার্স্ট পেজ, এইখানে সেকেন্ড পেজ এবং এইখানে আইডি কার্ড হাতে নিয়ে ওইখানে হচ্ছে আজকের হচ্ছে এই যে আপনার হচ্ছে এই এক্সচেঞ্জারে মেবি নাম লিখতে হবে, লিখে আজকের দিন তারিখ এগুলো লিখবেন। লেখার পরে এখানে আপলোড দিবেন, দিয়ে দিবেন। তারপরে এই যে নিচে অপশান আছে নেক্সট অপশান, এইটাতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি এগুলো দিয়ে নিই। তো এখন আমার কেওয়াইসিটা পেন্ডিংয়ে চলে গেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে এটা পেন্ডিংয়ে থাক, আমি হচ্ছে ডিপোজিট করি, ঠিক আছে। তো অ্যাসিস্টে ক্লিক করবেন, অ্যাসিস্টে ক্লিক করে দেওয়ার পরে এইখানে হচ্ছে এই যে আপনার হচ্ছে এই যে আচ্ছা এটার উপর ক্লিক করলে না, এটা না, এক্স এই যে এখানে কারেন্সি যে রিচার্জ আছে এটার উপর একটা ক্লিক করবেন। করার পর এইখান থেকে আপনি যেটাই ডিপোজিট করবেন, তো আমি ইউএসডিটি ডিপোজিট করবো, ঠিক আছে। তো ইউএসডিটির উপর সার্চ করে তারপরে এখানে দেখেন এখানে নেটওয়ার্ক অবশ্যই আপনাকে এখানে ঠিক করতে হবে। এখানে BEP20 এটার উপর ক্লিক করবেন, করার পরে আপনি হচ্ছে এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন। এখানে একটা কথা মাথায় রাখবেন, এখানে কিন্তু BEP20 এবং ERC20 এগুলো অ্যাড্রেস ভিন্ন, ঠিক আছে। তো অ্যাড্রেসটা আমি কপি করলাম, কপি করার পর সরাসরি চলে আসলাম বিনান্সে, ঠিক আছে। তো বিনান্সে আসার পরে আমি হচ্ছে এটা উইথড্র করে নিব। তো এখানে আসার পর উইথড্র, এখানে কিন্তু BEP20 নেটওয়ার্কের উইথড্র মানে ফি কিন্তু একদমই কম, ঠিক আছে। দেখেন 0 ফি। তো আমি হচ্ছে এটা উইথড্র করে নিলাম, ঠিক আছে। তো ম্যাক্স করে দিই, আমি $102 ডিপোজিট করব। তো দেখেন আমার কিন্তু উইথড্রটা প্রসেসিংয়ে চলে গেছে। এখন হচ্ছে এইখান থেকে আমরা হচ্ছে উইথড্র এটা পেয়ে যাব, ঠিক আছে। তো একটু ওয়েট করতে হবে এখানে, তো ওয়েট করি। আর এইখানে কিন্তু এইগুলো ট্যাক্স খুবই লিমিটেড হবে, ঠিক আছে। কারণ অফারটা কিন্তু যখন ভাইরাল হয়ে যাবে তখন দেখবেন যে এইখানে এই ডিপোজিটের এই ট্যাক্স, এগুলো ট্যাক্স আপনি পাবেন না। তো ভিডিওটা দেখে ফার্স্ট ফার্স্ট এইখানে করে নেবেন। আপনি এখানে $10 ডিপোজিট করেও কাজ করতে পারবেন। আর কেওয়াইসি করতে হবে এমন কোনো না, কেওয়াইসি ছাড়া আপনি কাজ করতে পারবেন। আমি এগুলো করবো দেখে কেওয়াইসি করে নিচ্ছি, ঠিক আছে। তো চাইলে আপনি কেওয়াইসি করতে পারেন, আর যদি মনে করেন যে কেওয়াইসি করবেন না তো কেওয়াইসি করার দরকার নেই, ঠিক আছে। তো দেখেন এখানে আমার ডিপোজিট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি হচ্ছে ট্যাক্স অপশানে যদি ক্লিক করি, ঠিক আছে। তো ট্যাক্স এই ডেলি ট্যাক্সের এখানে যদি যাই, তো যাওয়ার পর দেখেন এই যে আমার এই ট্যাক্সটা এখানে একটু সময় হয়তো নিবে, ঠিক আছে। তো তারপরে এটা কিন্তু এখান থেকে আচ্ছা একটু ওয়েট করি, এই ট্যাক্সটা আমাদের হচ্ছে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আমাদের হয়ে যাবে। যাই হোক আমরা ওয়েট করি। এখন হচ্ছে যে ট্যাক্সগুলো আমরা করব, এই যে ফিউচার ভলিউম করব এবং হচ্ছে স্পটে এখানে ফি আছে, এগুলো দেখে শুনে করেন। আর ফিউচারে আমি দেখাইতেছি। তো এটা ফিউচারে করার জন্য অ্যাসিস্টে ক্লিক করবেন, করার পরে এখান থেকে আমাদের যে আচ্ছা এই যে কন্ট্রাক্ট এটার উপর ক্লিক করে, ঠিক আছে। তো করার পর এখান থেকে বিডিসির মাধ্যমে আমরা করবো না, অন্য একটা টোকেন নিই, ঠিক আছে। এইটা নিলাম টিআরএক্স, আচ্ছা টিআরএক্স নিলাম। টিআরএক্স নেওয়ার পর এখানে লেভারেক্স হচ্ছে এটা ওপেন করি ফিউচার ট্রেড। আচ্ছা ব্যালেন্স ট্রান্সফার করতে হবে। তো এইখান থেকে হচ্ছে আমি হচ্ছে আচ্ছা $15 নিই, ঠিক আছে। $15 ট্রান্সফার করি, কারণ ফিউচারে সবগুলো ট্রান্সফার না করাই ভালো হবে। তো এইখানে নিয়ে আমি হচ্ছে এইটা দিয়ে দেখাইতেছি, এখানে লেভারেক্স হচ্ছে 50-এর উপরে নিব, এইটা নিই, ঠিক আছে। তাহলে $1000 ভলিউম প্লাস কমপ্লিট হয়ে যাবে। তো এইটা নিলাম, নেওয়ার পরে এখানে লিমিটেই করবেন, ঠিক আছে, 100% করে দিবেন। দেওয়ার পরে ওপেন ট্রেড করবেন। তারপর দেখেন এইখানে অর্ডারে চলে গেছে। এখন হচ্ছে পজিশনে আসা পর্যন্ত, এই যে পজিশনে আসছে এবং সঙ্গে সঙ্গে যে ক্লসে ক্লিক করে 100% থাকবে ক্লোজ করে দেবেন, ঠিক আছে। এখানে রাখার দরকার নেই, ক্লোজ করে দেবেন সঙ্গে সঙ্গে। তো আমার এটা ক্লোজ মেবি হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা এখনও দেখে দিতেছে, যাই হোক যে হয়ে গেছে দেখেন। তো এটা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যদি এই যে এখানে আসি, আমাদের খরচ মোটামুটি ভালোই হলো। তো যাই হোক এখান থেকে এখন এই যে আপনার এখানে যে ব্যালেন্সটা আসছে, এই ব্যালেন্সটা আপনি হচ্ছে এখন দেখেন প্রায় অনেকে লস হয়েছে। যাই হোক এখন হচ্ছে এটা ট্রান্সফার করে আবার হচ্ছে আপনি এই যে এই exchange এখানে নেবেন, ঠিক আছে। এটা এখন হচ্ছে আপনি আবার ট্রান্সফার করে নিতে পারেন, কিন্তু আমি হচ্ছে এটা নিব না, এটা এখানেই থাক, কারণ এইটা হচ্ছে ডেলি ট্যাক্স আছে, ঠিক আছে। আমি ডেলি হচ্ছে যদি এই ফিউচার ট্রেড কমপ্লিট করি তাহলে সেটার বিনিময়ে এখানে 1000 করে আমি পয়েন্ট এখানে পাবো। তো অবশ্যই এটা এখানে রেখে দিবেন। আর এখন হচ্ছে ডিপোজিট এটা যে বাকি যেটা এটা করলেন, এটা আপনি এই ফান্ড এখন হচ্ছে উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। এবং এই যে স্পটে আছে, চাইলে স্পটে $500 এই ভলিউম আপনি করতে পারেন, ঠিক আছে। তো এটা 24 ঘন্টার মধ্যে কিছুক্ষণের ভিতর দেখবেন যে, আর এবং এই যে ডেলি ট্যাক্স আমার কেওয়াইসি কমপ্লিট হলে কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে এই $100 ডিপোজিট করার জন্য যে আপনি 3000 পড়েন, এটা কিন্তু সরাসরি আপনাকে যে এইখানে দেখতে পাবেন, এইখানে দিয়ে দিবে তারা কিন্তু, ঠিক আছে। তো এই যে এইখানে কিন্তু আপনাকে দিয়ে দিবে। তো আমি দেখি ওয়েট করি কতক্ষণে পাই, তারপরে আমি চ্যানেলে আপডেট দিয়ে দিব নি, ঠিক আছে। আচ্ছা তো এইখানে একটা বিষয় দেখেন, এই যে দেখেন লেখা আছে গেট রেওয়ার্ড, ঠিক আছে। এটার উপর যদি ক্লিক করে দেখেন, এই যে দেখেন আমার রেওয়ার্ড কিন্তু ইনস্ট্যান্ট একদম দিয়ে দিয়েছে, ঠিক আছে, একদম ইনস্ট্যান্ট। কনফার্মে ক্লিক করবেন, এই যে কনফার্ম, এটা দেখেন এখন যদি আমি এইখানে যাই, এই যে দেখেন আমার কিন্তু 3000 টোকেন ইনস্ট্যান্ট দিয়ে দিয়েছে। এবং আর আমার লাগবে কত, $17 ইউএসডিটি হলে এখানে টোটাল $30 হয়ে যাবে। তারপরে কিন্তু আমি এটা সরাসরি এই যে উইড্রোতে ক্লিক করে আমি হচ্ছে এই এক্সচেঞ্জের এটার ভিতর নিয়ে চলে আসবো, ঠিক আছে। তো তারপরে হচ্ছে এটা যখন আপনার এখানে চলে আসবে তখন এখান থেকে আপনি হচ্ছে এই ট্রেড করে এটা সেল করে দিতে পারবেন, ঠিক আছে। তো ফার্স্ট ফার্স্ট ভিডিও দেখে প্রত্যেকেই করে নেন। আর এই ফান্ড যেটা ইয়ে করছেন, ডিপোজিট করছেন, এটা কিন্তু আপনি এখন এই সেটিংয়ে গিয়ে এগুলো সেট আপ টেট আপ করে তারপরে এটা আপনি উইথড্র করে নেবেন, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।